মাথা বালিশেরও ওরকম একশো টাকা, একশো কুড়ি তিরিশ এরকম যেমন নেবো আর কি। আমি কোনোদিনও সেটের কিনি না, সেটের চাদর ছোট হয়, ভালো হয় না।
এগারোটা বাজে, দোকান যাব।
এবার বিছানাতে উঠে গেছি, এবার আমি আর কি শুয়ে শুয়ে বেড কভারগুলো এবার ঠিক
শোনা, তুমি হামাগুড়ি দিয়েছিলে?
না, এমনি বড় হয়ে গেছি, হামা করে দিইনি, এমনি হাঁটতে শিখে গেছি হয়ে হয়ে।
দিয়েছিলে? হামাগুড়ি দিয়েছ?
বললাম না হাঁটতে শিখে গেছি, জানিস না?
তুমি ছোটবেলায় আমায় চিনতে?
হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gouri queen চ্যানেলে।
হ্যালো।
সকাল সকাল এই কাজগুলো আমার খুব বিরক্ত লাগে জানো। এই যে সপ্তাহে একবার করে কি সপ্তাহে দুবার করে বেড কভার, তারপরে পাশ বালিশের কভার, বিছনার কভার, বিছনার কভার বলছে বিছনার চাদর সব চেঞ্জ করতে হয়, খুব অসহ্য লাগে আমার একটা। আর এই শীতকালে এই যে বিশেষ করে এই যে ব্ল্যাঙ্কেট, ফোনটা ধরছে দেখো, কোন দিকে ধরছো তুমি?
না,
ক্যামেরাটাও ঠিকঠাক ধরতে পারে না বন্ধুরা,
আমার
এইসবগুলো খুব অসহ্য বিরক্ত লাগে।
বিছানা আমি তুলি না, ওই তোলে।
উঁচু করে ধরো, দে দেখাও। ক্যামেরা আজ পর্যন্ত ধরানো শিখাতে পারলাম না বন্ধুরা। তিন বছর হচ্ছে আমি ইউটিউবে কাজ করছি, তো ও এখনো পর্যন্ত মানে ধরতে জানলো না ক্যামেরা কি করে ধরতে হয়।
আমার ঘুম চোখ এখন।
আবার বলছিস তুই,
ও
আবার বলছিস ঘুম চোখ?
এই ঘুমটা আমার।
ওগুলো না মা,
চাদরও পাল্টাবে
আমাকে কি তোর পাগলি বলে মনে হয় নাকি? আমি শুধু শুধু ইয়ে করছি। এই নোংরা চাদরে শুবি বল?
না? একটা ভালো বেড কভার কিনতে হবে,
কিনে নিয়ে আয়, আমি পেতে দিচ্ছি। দে আমাকে দে, এটা দে, ওই বেড কভারটা দে।
ওপরেরটা
হ্যাঁ চলো বন্ধুরা, বেড কভারটা পেতে নি। এরা এরকম এরকম করে ক্যামেরা ধরতে হয়, এরকম, ঠিক আছে? এরকম ধরো,
শিখে যাবো আস্তে আস্তে।
তোরা জন্মেও শিখতে পারবি না রে।
দাঁড়াও,
এই চাদরটা ভালো দেয়নি, দেখো রংটা ভেতরে দেখো, ইয়ে দেখো ঘষতে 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 সেই গ্রিন টি পড়ে গেল, পুরোটা ফেট করে দিয়েছে।
আচ্ছা ভালো, আমি একটা সেট কিনে দেবো সাদা চাদর।
সেট ভালো না, সেটের চাদর ছোট হয়, সিঙ্গেল সিঙ্গেল ভালো। আমি যে দোকানে যাদবপুর থেকে আমি চাদর নিই, আমার যতগুলো বেড কভার দেখো বন্ধুরা, আমি যাদবপুর থেকে নিই। আর আমি কখনো সেট কিনি না, আমি সিঙ্গেল কিনি। মানে বালিশের এই চাদরগুলো সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা করে করে দাম নেয় এক একটা পিস। আর বালিশের পাঁচ বালিশের ওয়ান নেয় একশো টাকা, দেড়শো টাকাও আছে। মাথা বালিশেরও ওরকম একশো টাকা, একশো কুড়ি, তিরিশ এরকম যেমন নেবো আর কি। বেড কভার কিনতে গেলে পুরো সেট হাজার টাকার মধ্যে হয়ে যায়। আর আমি কোনোদিনও সেটের কিনি না, সেটের চাদর ছোট হয়, ভালো হয় না।
এগারোটা বাজে, দোকান যাব। সকালে খুলতে পারলাম না, একটু রাগারাগি হয়েছিল।
বাবা মনে হয় কত সকালেও দোকান খুলে।
না খুলবোই বলেছিলাম।
এদিকে আসো, এটুকু ঘরের মধ্যে এই একবার এদিকে আসো, আর ও বলবে একবার এদিকে আসো। ওটা দেখো। চলো এবার বিছানাতে উঠে গেছি, এবার আমি আর কি শুয়ে শুয়ে বেড কভারগুলো এবার ঠিক করব।
এবার সারা বিছানাটা হামাগুড়ি দেবে। শোনা, তুমি হামাগুড়ি দিয়েছিলে?
না এমনি বড় হয়ে গেছি, হামা করে দিন, এমনি হাঁটতে শিখে গেছি হয়ে হয়ে।
দিয়েছিলে? হামাগুড়ি দিয়েছ?
বললাম না হাঁটতে শিখে গেছি, জানিস না?
তুমি ছোটবেলায় আমায় চিনতে? হ্যাঁ,
তো চিনবো না, কাকার মেয়ে তো চিনবো না তো কি হবে?
আমি কি করতাম ছোটবেলায়?
এরকম শয়তানি ছিলিস আবার কি করবো? এমন এমন কোশ্চেন করেছি না উঠবার
আচ্ছা, তুমি আমায় কোলে নিয়েছিলে?
না।
কেন?
নিশ্চয় আমি তোর থেকে অনেক বড় না যে তোকে আমি কোলে নিয়ে নিয়ে ঘুরে বেড়াবো।
একটু তো নিতে পারতে। আমার অন্নপ্রাশনে খেয়েছিলে?
আরে বন্ধুরা, ওর সাথে আমার দু থেকে তিন বছরের ছোট বড়, বেশি বড়।
তুমি আমার অন্নপ্রাশনে খেয়েছিলে?
হ্যাঁ তখন আমি তখন ছোট রে,
হ্যাঁ। ও, কি কি
আমার তখন জ্ঞান বুদ্ধি কিছুই না। দু তিন বছর বয়স তখন আমার।
খেয়েছিলে তো আমার অন্নপ্রাশনে?
না যাই না, তখন দুধের বোতল খেতাম।
তাও খাওনি? ও বাবা।
ক্যামেরাটা ধরে মানে নিজেকে পরে দেখিস, একটু এইদিকে ক্যামেরার ভিডিও শুট হচ্ছে ওটা দিকে দেখ, নিজের থোবড়াখানা পরে দেখিস, নিজের থোবড়া দেখেই হচ্ছে।
হুম।
হ্যাঁ,
আমার মতো এরকম করে কি কেউ বেড কভার পাতো বন্ধুরা? এরকম ছেঁচড়ে ছেঁচড়ে বিছানার মধ্যে হামাগুড়ি দিয়ে শুয়ে বসে। অনেকদিন পর আজকে আমি একটু হামাগুড়ি দিলাম। যখন সপ্তাহে একবার করে হামাগুড়ি দিই, একবার হয় দুবারও হয়, কেন বলো তো? এই যে বেড কভার যখন যখন উফ বালিশ কভারগুলো দাও। চলো এই যে ক্রিস এবার বালিশ কভারগুলো সব দেবে আর কি। আমরা এরকম মিলেমিশে কাজ করি ঘরে। ঘর মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। বাসন মাজাটা তো আমি আমরা বাসন মাজি না, তো তোমাদের বলেছিলাম একটা দিদি আছে, তাকে এবার নাও করতে পারি না। মানে আমার যখন এই যে বুকে অপারেশন হয়েছিল, তোমাদের আমি দেখিয়েছিলাম, এই যে সিস্টের, এই যে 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 এখানে সিস্টের অপারেশন হয়েছিল, তখন ও সব কিছু করেছে।
তখন আমি করেছি সব,
আমার মাও, মা আসেনি না, না না আমার মায়ের তো তারপরে পরে আবার অপারেশন হলো পায়ের। আমার অপারেশনে সব ও করেছে।
সব আমি করেছি, আমি
আমার কাকিমাও আসেনি, কাকিমা ভিডিও দেখবে, আমি বলছি কাকিমাও আসেনি, শুধু মিষ্টু করেছে।
সব আমি করেছি।
আর ও মিষ্টুও করে, ও মিষ্টু চুল আসে না,
না, মিষ্টুও করেনি, ও মিষ্টু কিচ্ছু করেনি। মনে আছে সাই নিয়েই ঝগড়া হয়েছিল যে মায়ের এইটুকু তো তুই করতে পারছিস না।
যাই হোক কম বেশি কিছু করেছে মিষ্টুও।
একটু একটু যখন যখন খুব মুখ করতাম কেটে ফেলতো, তারপর গিয়ে জলের বোতল নিয়ে বল
হ্যাঁ হ্যাঁ তখন জল মানে আমার যখন বুক অপারেশন হয় তখন তো আমি কিছু করতে পারি না, পুরো রেস্ট। এখনও আমাকে ডাক্তারের রেস্ট বলেছে, আমি এখনও মানে খুব একটা কাজ করতে পারি না, তার জন্য ও সব করেছে, সব করেছে সত্যি।
আমি সব করেছি তখন।
আমাকে জল তুলে দেয়া, চান করিয়ে দেয়া, গা হাত পা মুছানো, খাই গালে তুলে খাইয়ে দেয়া, চুল আঁচড়ি দিবা, সব। আমি তো কিছুই করতে পারতাম না। তখন থেকে আমাদের বাড়িতে একটা দিদি ভাইকে রেখেছিলাম, এবার বাসন মাজতো আর কেচে দিত, মানে এত কাজ তো ক্রিস একা একা করতে পারতো না বলো, ও তো একটা মানুষ না, রান্না বান্না করতো। সেই দিদি ভাই এখনো পর্যন্ত আছে, তো তাকে আমি নাও বলতে পারি না। এবার ধরো ছোটো বাচ্চা না, কাঁচা ওটা ছোট বাচ্চা আছে কোলে, এবার আমি বলছি যা হয়
কাঁচা তো তখন থেকে আরেকজনও থাকতো,
খেয়ে। ও সুন্দরী, সুন্দরী তো আমাদের হলো ঘরের একটা সদস্য। সুন্দরী,
তখন থেকে আরেকটা মানুষ থাকতো, এটা তো বললে না। দেখ আয় আয় এনে এনে এই হারামজাদা এনে টুকি মেরে মেরে দে।
সুন্দরী চলে এসছে বন্ধুরা। আমি একটু এরকম করে থাম্বনেলের জন্য ফটো নিলাম বন্ধুরা। তো চলো বেড কভারগুলো ঠিকঠাক করে নিই, ঠিক আছে? অনেক গল্প হলো, গল্পও হয় তোমাদের সাথে, আমার কাজও হয়, তার জন্য আমার কাজ করতে করতে আমার এই যে ভিডিও শ্যুট করতে আমার খুব ভালো লাগে, একসাথে দুটো কাজ হয় তার জন্য। এটাও তোমাদের সাথে আমি গল্প করছি, আমার এদিকে ইউটিউবে ভিডিও হচ্ছে, আমার ঘরের কাজও হচ্ছে।
আমি এখন ইউটিউবে বেশি টাইম দিতে পারছি না গো বন্ধুরা, আমি জানো তো অনেক আমার সব কিছু আমার ইয়ে হয়ে যাচ্ছে, প্রবলেমই প্রবলেম হয়ে যাচ্ছে।
শোনো, মাজনটা কই?
আরে মাজন বালতির মধ্যে আছে, জুতো পরে ওপরে উঠেছো কেন? নিচে নাম, জুতো পরে ওপরে উঠে ঘুরে বেড়াচ্ছে, ঘরে ঠাকুর মাকুর আছে। ওকে আমি আর বুঝে বুঝে আর পারলাম না গো।
নেই তো।
তো চলো বন্ধুরা, আমি কি নেই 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 করছো, দাঁড়া আমি এগুলো গুছানো হয়ে গেছে, এইটা শুধু আমি ঠিক করে একটু রেখে নিই, তারপর দেখা হচ্ছে, দাঁড়াও।
আরে মাজনটা নেই তো।
তো বন্ধুরা এই দেখো আমার বেড কভার পুরো পাতা হয়ে গেছে, এই একদম টান টান করে পেতে নিয়েছি। দাঁড়াও এই জায়গাটা কেমন হয়েছিল, এই যে মনে করো না তোমাদেরকে দেখাচ্ছি বলে বা এরকম আমি বেড কভারটা পেতেছি, একদমই না, আমার বেড কভার এরকম করে পাতা থাকে। এখানে পাশ বালিশ, মাথা বালিশ, এটা হলো ব্ল্যাঙ্কেট। আর এই দেখো এখানে এতগুলো চাদর আছে, এই যে সব বিছানার আর বালিশ ওয়ার আছে। এখন এগুলো ভাঁজ করব। এই যে রান্নাঘরেরও সব কিছু গোছানো হয়েছে। আমি এখন এ দেখো ফল খাবো, মানে বেদানা, আপেল, এখানে পেঁপে আছে, এগুলো ক্রিস আমাকে কেটে দিবে। আর এই দেখো এগুলো সব কাচতে দিলাম। আর এই দেখো আমি, চলো বন্ধুরা আমি এবার ব্রাশ ট্রাশ করে বাদ বাকি এগুলো করে নিই। আর ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। চলো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে।